আজ যদি মুসলমানরা ওই সাহাবাদের মতো ঈমান এনে আল্লাহ রব্বুল আলামিনের তাকবীরের ধ্বনি দিয়ে কাফের মুশরিকদের দিকে এগিয়ে যায়, আজও কাফের মুশরিকটা মুসলমানদের সামনে মাথা নত করতে বাধ্য, ঠিক কিনা? আজকে দেখুন ইসরায়েলে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে তারা হত্যা করতেছে। আরব বিশ্বেরদেরকে দেখুন যে তাদের কোনো খবর নাই। তারা বলে আইনাল আরব, আইনাল আরব, আরবরা কোথায়? তারা কি দেখে না যে আমাদের উপর ইসরায়েলি সেনাবাহিনীরা আমাদের উপর বোমার বৃষ্টি বর্ষণ করতেছে, আমাদেরকে মেরে ফেলতেছে, আমরা ক্ষুধার যন্ত্রণায়, আমরা শীতে কাঁপতে কাঁপতে আমাদের মৃত্যুবরণ হচ্ছে, কোথায় আরব দেশ? কিন্তু আজকে দেখা যায় মুসলমান মুসলমানদেরকে কি করতেছে না, সাহায্য করতেছে না। কিন্তু ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিন্তু এমনটা ছিল না। এক ভাই বিপদে পড়লে সাথে সাথে কি আরেক ভাই এগিয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলতেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান হলো একজন মুসলমানের ভাই। আর আজকে দেখা যায় আমাদের মধ্যে সেই সম্পর্ক আজ নাই, যার কারণে আজকে বিধর্মীরা, বিভিন্ন ধর্মের লোকেরা মুসলমানদের উপর আঙ্গুল তুলে কথা বলে। আজকে যদি মুসলমানরা আমরা এক হয়ে গেতাম, তাহলে বিধর্মীদের কোনো পরাশক্তি আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলার সাহস পেত না। এর জন্য দায়ী কারা? এর জন্য সর্বপ্রথম দায়ী হলো আমরা, কারণ আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি না। আজকে আমরা চাই বিধর্মীরা আমাদের সাথে পরাজয় বরণ করুক, কিন্তু বিধর্মীদের কৃষ্টি কালচার আমাদের মধ্যে আমরা লালন করতেছি, ঠিক কিনা? কয়েকদিন পূর্বেই এই যে জানুয়ারি মাস গেল, জানুয়ারির শুরু হওয়ার যে আগের রজনী, সেই রাতটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট, ঠিক কিনা? এই থার্টি ফার্স্ট নাইট বিধর্মীরা বক্স বাজিয়ে বিভিন্ন ধরনের গান বাদ্যের মাধ্যমে, জিনার মাধ্যমে মদ পান করে বিভিন্নভাবে তারা লালন করে। আজকে এই বাংলার জমিনের অনেক মুসলমান ভাইদেরকে আমরা দেখেছি যে তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য হাজার হাজার টাকা, এমনকি লক্ষ লক্ষ টাকাও তারা অপচয় করেছে, ঠিক কিনা? কিভাবে এই কালচার, কিভাবে যতদিন পর্যন্ত এই কালচার আমাদের মধ্যে থাকবে, কোনোভাবেই মুসলমানদের শান্তি আসতে পারে না। আমরা নিজেরাই তাদের কালচারকে গ্রহণ করে নিয়েছি, আবার আমরাই বলি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন সাহায্য করে না। এই কথার কি কোনো যুক্তি আছে? আমি নিজেই একজনের বিরোধিতা করলাম, আবার বললাম যে সে আমাকে সাহায্য করে না। কিভাবে সাহায্য করবে? নবী রাসূলুল্লাহ তো এইভাবে করে আল্লাহ তাআলার কাছে সাহায্য পান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনশো তেরো জন সাহাবা নিয়ে যখন বদরের ময়দানে গিয়েছিলেন, নবীজি আল্লাহ তাআলার প্রিয় ছিলেন কি ছিলেন না? নবীর মতো কি আল্লাহ তাআলা কাউকে ভালোবাসছে? বাসে নাই। এই নবমণ্ডল ভূমণ্ডল যত ধরনের জীব রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সব থেকে বেশি